শুধু আপনাদের কাছে জানাই দিতে চাই, আমরা জানি, আপনারা এটাও আমরা জানি, যখন আফগানিস্তানের প্রতি আমেরিকা যখন আক্রমণ করেছিল, আমরা যখন একের পর এক আফগানিস্তানের পক্ষে বিক্ষোভ করেছিলাম, একের পর এক মিছিল করেছিলাম, এদেশের কিছু ভণ্ড, এদেশের কিছু দালাল মার্কা মুসলমান আমাদেরকে টিটকারি করেছিল। এখনো আমরা আজকে আপনারা জানেন, গতকাল আমরা মাইকিং করেছি, তৌহিদি জনতার আয়োজন করেছি যে আপনারা উপস্থিত হন। এখনো কিছু মানুষ আছে তারা টিটকারি করে, তাই ইসরায়েলের বিরুদ্ধে করে বাংলাদেশে লাভটা হবে কি? কি কথা কন আছে নাই? ভাইয়েরা আমার, আমি শুধু একটা কথা বলে আলোচনা শেষ করে, আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। কথা বলেন, জাতির পিতার নাম কি? যাদের বছরে বছরে জাতির পিতা পাল্টায় তারা বলবেন না তাদের জাতির পিতার নাম কি? জেনেই বুঝেন আর না বুঝেই বুঝেন, যদি জাতির পিতাকে পাল্টিয়ে ফেলেন ইমান থাকবে না। মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে দিল। আপনারা জানেন, ওলামা একরাম বলেন, ব্যাঙ প্রসাব করতেছে, ব্যাঙরে জিজ্ঞেস করা হলো তুমি প্রসাব কেন করো, তোমার প্রসাবে তো আগুন লিপবে না। ব্যাঙ বলল, আমি জানি আমার প্রসাবে নমরুদের আগুন লিপবে না, কিন্তু আল্লাহ দেখুক আমি তার খলিল ইব্রাহিমের পক্ষে আছি। পক্ষান্তরে আপনারা জানেন কাংলাস নামক একটা পাখি কি কয় প্রাণী আছে, যেটা ফু দিতেছে, ফু দিলে আগুন জ্বলবে। তাকে জিজ্ঞেস করা হলো তোমার ফুতে তো আগুন জ্বলবে না, আগুন বাড়বে না। সে জবাব দিল, আগুন বাড়বে না এটা আমি জানি, তবে নমরুদ দেখুক আমি নমরুদের পক্ষে আছি। ভাইরা আমার, আমরা আল্লাহকে দেখাইতে চাই ইসরায়েলে যাইতে পারবো না, ফিলিস্তিনে যাইতে পারবো না, তবে শুনে রাখো হে বাংলার মুসলমানেরা, হে বাংলার তৌহিদি জনতা, ইহুদি নাসারা খ্রিস্টান আমেরিকার লাল কুত্তার দালালরা শুনে রাখো, যদি বাংলাদেশের সরকার আজকে ঘোষণা করে ফিলিস্তিনের পক্ষে কে কে নাম লিখবা, যুদ্ধের ময়দানে যাবা, সর্বপ্রথম চরমোনাই পীরের পক্ষ থেকে এই ঝিনাইদহের মাটি থেকে আমাদের নামটি লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ। আমরা স্ত্রীর মায়া ত্যাগ করতে রাজি আছি, সন্তানের মায়া ত্যাগ করতে রাজি আছি। আমরা দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য আমাদের শরীরের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে বিন্দু পরিমাণে পিছপা হই না। ভাইয়েরা আমার, এই জন্য আমরা সবাই শক্ত হাতে দাঁড়াই। আর বারবার আপনাদেরকে বলি, আমরা জানি সরকারের কোথাও দুমুখে সাপের মতন অবস্থান করতেছে সরকার। দুমুখে সাপ, নাম কান কানে শুনছি, চোখে দেখি নাই, এইদিকেও নাকি মুখ, ওই দিকেও নাকি মুখ। এখন আমাদের সরকার একই অবস্থায় ধারণা করেছে, একদিক থেকে পাসপোর্টের ভিতরে ইসরায়েলের বৈধতা দিয়েছে, অন্যদিকে আবার ইসরায়েলের বিপক্ষেও অবস্থান নিয়েছে।
দেন কোন দিকে অবস্থান নিয়েছে সেটা বোঝা আমাদের মুশকিল। আমরা বুঝে যাব আজকে ঘোষণা দেওয়া হোক, ইসরায়েলের একটি পণ্য বাংলাদেশে ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না। তাহলে আমরা বুঝবো আপনি মুসলমানের প্রধানমন্ত্রী, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি বুঝবো আপনি মুসলমানের প্রধানমন্ত্রী, তাহলে আমরা বুঝবো আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য আপনার কলিজায় ব্যথা আছে। আর তা না হলে বুঝবো এগুলা সবই নাটক। ভাইরা আমার, আরো নাটকের কারখানা দেখুন। আপনারা জানেন ইসলামী আন্দোলন তিনটা সেক্টরে কাজ করে, দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য। দেশের জন্য ইসলামী আন্দোলনের কর্মীরা জীবন দিতে প্রস্তুত।